এখানে মানুষ দাঁড়িয়ে আছে দান করার জন্য। আর এখানে হচ্ছে সেই দান বাক্সগুলো, মাশাআল্লাহ। এটি বন্ধ করার কারণ হচ্ছে এই দান বাক্সটি ফুল হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আর আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে বিখ্যাত সেই পাগলা মসজিদ কিশোরগঞ্জের। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটি কতটা বড়। বেসিক্যালি এই যে এখানে যেই আপনারা গেটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মহিলাদের প্রবেশ করার স্থান। মানে এখান দিয়ে প্রবেশ করে হচ্ছে মহিলারা ভিতরে গিয়ে নামাজ পড়তে পারে। আর হচ্ছে এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জন্য যে বিল্ডিংটি আছে সেটি। এর পাশে দান করার জন্য একটি জায়গা রয়েছে, সেটিও আপনাদেরকে আমি এই ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। আর এটি হচ্ছে পুরুষদের নামাজ পড়ার স্থান। তো দেখতে পাচ্ছেন যে এটি কতটা বড়। আর আমি এখন দাঁড়িয়ে আছি রাস্তার এই সাইডে। আর এই সাইডেও যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন যে এখানে হচ্ছে অজু করার স্থান আছে। এখানে অনেকগুলো অজু করার স্থান আছে এবং কি ভেতরেও অজু করার অনেক স্থান রয়েছে। আর পাশে হচ্ছে এভাবে অনেক দোকান রয়েছে। তো এখন আমরা চলে আসলাম হচ্ছে সেই পাগলা মসজিদের ভেতরে। এখানে একটি বড় মিনার রয়েছে, তো যাই সামনে। আর এদিকে হচ্ছে অজুখানা। আপনাদেরকে সর্বপ্রথম আমি অজুখানাটাই দেখিয়ে দিচ্ছি। অজুখানাটি দেখতে হচ্ছে এরকম। আপনাদেরকে আমি বাইরের অজুখানাটিও দেখিয়েছিলাম। তো এই হচ্ছে সম্পূর্ণ পাগলা মসজিদের অজুখানা, দেখতে পাচ্ছেন অনেকটা বড়, কিন্তু মসজিদের তুলনায় অতটাও বড় না, কারণ অজুখানা এখানে অনেকগুলো রয়েছে। তো এখন আমি আপনাদেরকে মসজিদের ভেতরের অংশ একটু দেখানোর চেষ্টা করব। তো পাগলা মসজিদের ভিতরের অংশটুকু দেখতে হচ্ছে এরকম। তো এখানে যদি আমরা সর্বপ্রথম দেখি তাহলে হচ্ছে এই যে চাটাই রয়েছে এখানে, যেগুলো হচ্ছে বাইরে বিছিয়ে মানুষ নামাজ পড়তে পারে। আর এখানে হচ্ছে সেই দান বাক্সগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো হচ্ছে তালা মারা রয়েছে, একদম সিল করা। এই হচ্ছে সেই দান বাক্সগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে প্রত্যেকটা বারিন্দার পাশে হচ্ছে দান করার একটি স্থান রয়েছে। আর হচ্ছে এখানে মানুষ নামাজ পড়ছে। আপনাদেরকে আমি মসজিদের ভেতরের একটি অংশ ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা চলে আসলাম হচ্ছে সেই পাগলা মসজিদের বারান্দার সাইডে যেই অংশটুকু রয়েছে বাড়তি, সেই অংশটুকুতে। তো এখন আমরা হচ্ছে যাচ্ছি সামনের দিকে। আর সামনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন প্যান্ডেল করা, এই অংশটুকু হচ্ছে মহিলাদের নামাজ পড়ার স্থান।
আর আপনাদেরকে আমি চেষ্টা করব যে মহিলাদের নামাজ পড়ানোর স্থানটি আপনাদেরকে একটু ভালো করে দেখাতে। তো এটি দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে মহিলাদের নামাজ পড়ার স্থান, পুরুষদের প্রবেশ নিষেধ। আর এই সামনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মহিলাদের দান করার স্থান। এখানে মানুষ দাঁড়িয়ে আছে দান করার জন্য। মাশাআল্লাহ, যদি একটু আমরা ভিতর দিকে দেখি তাহলে আমরা দেখব হচ্ছে এই যে এটা হচ্ছে দানের জায়গা, এখান থেকে হচ্ছে দান করা হয়। এই হচ্ছে একটা বক্স, এরকম অনেক বক্স আছে চারিদিকেই। তো আপনাদেরকে আমি সবগুলো দেখাবো। এখানে হচ্ছে কবুতরও দান করা হয়, মুরগিও দান করা হয়। আর এটা হচ্ছে নরসুন্দা নদী, আর এই নদীর পাশেই হচ্ছে সেই পাগলা মসজিদ, কিশোরগঞ্জের সেই বিখ্যাত পাগলা মসজিদের পেছনের অংশ হচ্ছে এটি। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কিন্তু সর্বশেষে একটি কথাই বলার, সেটি হচ্ছে আপনি যদি মন থেকে কোনো কিছু আল্লাহর রাস্তায় দান করেন তাহলে সেটি ইনশাআল্লাহ কবুল হবে। এমন নয় যে আপনাকে এই মসজিদে এসেই দান করতে হবে, আপনি যে কোনো পন্থাই মন থেকে আল্লাহর রাস্তায় দান করতে পারেন। আসসালামু আলাইকুম।